হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের ekadashi নাম হচ্ছে কামিকা একাদশী। আর এই কামিকা একাদশীর ব্রতটি পালন হচ্ছে 31শে জুলাই বুধবার। আশা করি সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে ব্রতটি পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। আর অবশ্যই কামিকা একাদশীর দিন ভগবান বিষ্ণুর উপাসনা করার জন্য একটি সর্বোত্তম ব্রত, যে ব্রত উপবাস করলে আপনারা মোক্ষ লাভের প্রাপ্তি হবে। আর মোক্ষ লাভের প্রাপ্তির জন্য বিশেষ সুযোগ রয়েছে এই কামিকা একাদশীর দিন। অবশ্যই এই কয়েকটি জিনিস অবশ্যই গরু বা কোনো পশুকে অবশ্যই খাওয়ালে অনেকটাই শুভ ফল পাওয়া যায় এবং মোক্ষ লাভের বিশেষ একটি উপায় রয়েছে হিন্দু শাস্ত্র অনুসারে। তাই অবশ্যই 31শে জুলাই বুধবার যদি আপনারা এই কামিকা একাদশী ব্রত পালন করেন, তার সাথে এই ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তাহলে অনেকটাই শুভ হয় এবং বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে আপনাদের পরিবারে এবং আপনার ভাগ্যের চমৎকার প্রদান হবে। তাই অবশ্যই জানবেন যে কোন কামিকা একাদশীর দিন কোন ক্রিয়াকলাপটি করলে আপনার জীবনের মোক্ষ লাভ হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কামিকা একাদশী 31শে জুলাই বুধবার শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের ekadashi নাম হচ্ছে কামিকা একাদশী। কামিকা একাদশীর দিন সকল ভক্তরা, যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে উপবাস ব্রত পালন করে থাকবেন, তারা অবশ্যই মনে রাখবেন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে ভক্তদের। তারপর ভগবান বিষ্ণুকে উৎসর্গ করতে হবে প্রার্থনার মাধ্যমে এবং ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে বিষ্ণুকে নিবেদন করতে হবে। রঙিন ফুল, তুলসী পাতা, ফল, দুধ এবং তিল দিয়ে পুজো করা অনেকটাই শুভ বলে মনে করা হয়। কামিকা একাদশীর দিন একজন ব্রাহ্মণকে কিছু দান করতে পারেন, তাকে কিছু অর্থ, প্রদীপ, বস্ত্র দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে এই কামিকা একাদশীর দিন সকালে গরু বা কোনো পশুকে যদি খাওয়াতে পারেন তাহলে অনেকটাই শুভ বলে মনে করা হয়। কারণ হিন্দু ধর্মের গরুকে সবচেয়ে পবিত্র প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। সমস্ত স্বর্গীয় প্রাণী একটি গাভীতে বাস করে। এইভাবে কামিকা একাদশীর দিন গরুকে খাওয়ানো পবিত্র কাজটি সমস্ত দেবদেবীর খাওয়ানোর সমান। শাস্ত্রে বলে যে একটি গরুকে খাওয়ানো অত্যন্ত শুভ এবং এটি সমৃদ্ধি ও সুখ লাভের জন্য অন্যতম পবিত্র কাজ। এই পবিত্র কাজটি অবশ্যই এই পবিত্র কামিকা একাদশীর উৎসবে অবশ্যই করবেন। পবিত্র গ্রন্থে বৃহৎ পরাশর স্মৃতি অনুযায়ী মোট 33 কোটি দেবদেবীর পবিত্র গরুতে বাস করেন। তাই একটি গরুকে খাওয়ানো দেবতার খাওয়ানো সমতুল্য বলে মনে করা হয়। অবশ্যই যদি আপনারা কামিকা একাদশীর দিন গরুকে এই খাদ্য বা জল সরবরাহ করার সুযোগ দেন এবং তারা অবশ্যই সমৃদ্ধি ও সুখের জন্য আশীর্বাদ প্রার্থনা পাবেন। এই কামিকা একাদশীর দিন অবশ্যই দেবী লক্ষ্মী একটি গরুর পিছনে অবস্থান করে।
একটি গাভীকে পুষ্টি ও খাদ্য প্রদান করা বৃহত্তর লক্ষ্মী পুজো বলে মনে করা হয়, যা আপনাকে লক্ষ্মীর কাছ থেকে প্রচুর সমৃদ্ধি আশীর্বাদ পেতে সাহায্য করতে পারে। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন যে কেউ যদি কামিকা একাদশীর দিন নিজের গাভী অন্যের গরুকে যদি খাওয়ায় তবে স্বর্গে পৌঁছে যায়। তিনি আরও বলেছেন যে গরু মঙ্গলের জন্য কাজ করে, তাদের আত্মা পরকালে ব্রহ্মলোকে পৌঁছাতে পারে। এছাড়াও আরও বলা রয়েছে পবিত্র গ্রন্থে বৃহৎ পরাশর স্মৃতিতে বলা রয়েছে যে এই একাদশী তিথিতে যদি আপনারা গাভীকে যদি খাওয়াতে পারেন এই কয়েকটি জিনিস, তাহলে অশ্বমেধ যজ্ঞ, অর্থ এবং সৌভাগ্য অর্জনের জন্য বৌদ্ধিক প্রযুক্তি এর মতো উপকার কোথাও পাবেন না। এবং বিভিন্ন ধরনের ক্ষতিকারক প্রভাব থেকে অবশ্যই গরুকে অবশ্যই যদি এটি জিনিস খাওয়াতে পারেন তাহলে নবগ্রহের ক্ষতিকারক প্রভাব থেকে আপনারা মুক্ত পাবেন। তো অবশ্যই জানবেন যে কামিকা একাদশীর দিন গরুকে বা অন্য কোনো প্রাণীকে কি খাওয়ালে আপনার জীবনে সমস্ত দুঃখ কেটে গিয়ে একটি সুন্দর জীবন পেতে পারেন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারবেন এবং আপনার আত্মা পরকালে ব্রহ্মলোকে পৌঁছতে পারবে এবং নবগ্রহের ক্ষতিকারক প্রভাব গ্রহদোষ থেকে মুক্ত পাবেন। এই কামিকা একাদশী পালিত হচ্ছে বুধবারে। আর বুধবারে যদি এই দিনে অর্থাৎ 31শে জুলাই বুধবারে যদি আপনারা কোনো গাভীকে সবুজ ঘাস বা সবুজ শাক অবশ্যই এই দিনে গরুকে খাওয়ান, অবশ্যই হিন্দুরা ভক্তি সহকারে এই দিনে গরু পুজো করবে। আপনার যদি সময় খারাপ যায় তাহলে অবশ্যই এই দিনে আপনারা গরুর পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং এটি জীবনে শান্তি, সম্পত্তি এবং সমৃদ্ধি আনতে পারে। এই দিনে অবশ্যই আপনার বাড়িতে বাঁশি বাজানো বা গরুর চারপাশে কৃষ্ণের একটি ছবি রাখা খুবই শুভ এবং ইতিবাচক শক্তি আনতে পারে। কামিকা একাদশীর দিন অবশ্যই সকালে যখন আপনারা ভগবান বিষ্ণুর পুজো সমাপ্তি করে অবশ্যই এই দিনে গমের রুটি খাওয়াতে দিতে পারেন। অবশ্যই মনে রাখবেন, গমের রুটিতে সামান্যটুকু গুড় মিশিয়ে আপনারা এই গরু অর্থাৎ গাভীকে খাওয়াতে পারেন। এছাড়াও অন্যান্য পশুদেরও খাওয়াতে পারেন, যেমন কুকুর। কুকুরকে ভোজন করালে ভৈরব প্রসন্ন হন। কুকুর কাল হচ্ছে ভৈরবের বাহন। কুকুরকে খাবার খাওয়ালে প্রসন্ন কাল ভৈরব ব্যক্তির জীবন থেকে সমস্ত ধরনের সংকট দূর করে এবং ব্যক্তিকে ভয়মুক্ত করে। কুকুর আবার রাহু ও কেতুর কুপ্রভাব, যমদূত, প্রেত আত্মাদের থেকে সুরক্ষিত রাখে। এই কামিকা একাদশীর দিন কুকুরকে অবশ্যই খাবার খাওয়ালে শত্রুর ভয় দূর হয় এবং জাতকদের মধ্যে সাহসের সঞ্চার হয়। জ্যোতিষে কুকুরকে কেতুর প্রতীক বলে মনে করা হয়, তাই বাড়িতে পোষা কুকুর রাখলে বা কুকুরের সেবা যত্ন করলে কেতুর অশুভ প্রভাব থেকে মুক্ত পাওয়া যায়।
পিতপক্ষে কুকুরকে মিষ্টি রুটি খাওয়ানো অনেকটাই শুভ বলে মনে করা হয়। পক্ষী অর্থাৎ পাখি, এই কামিকা একাদশীর দিন সমস্ত পাখির মধ্যে কাককে অতিথি আগমনের বার্তাবহ ও প্রীত পুরুষদের আশ্রম স্থলে মনে করা হয়। শাস্ত্রমতে এই দিনে যদি আপনারা কাককে ভোজন করানোর, নিজের প্রীত পুরুষদের ভোজন করানোর সমর্থ। আবার যদি আপনারা এই দিনে অর্থাৎ কামিকা একাদশীর দিনে কাককে যদি অন্ন ও জল দিয়ে সমস্ত ধরনের পিতদোষ ও কাল সর্পদোষ দূর হয়। পাখিদের মধ্যে হাঁস, গরুর, টিয়া পাখি, পিঁপড়েকে অন্ন খাওয়ালে সমস্ত ধরনের ঋণ থেকে মুক্ত পাওয়া যায়। এর প্রভাবে পিতদোষ, শনিদোষ ও মঙ্গল দোষ থেকে মুক্ত সম্ভব। এর ফলে ঘর ও পরিবারে সুখ শান্তি প্রসন্ন হয়। তাই অবশ্যই কামিকা একাদশীর দিনে অবশ্যই পারলে গরু, কুকুর এবং পক্ষী আর পিঁপড়েদের খাওয়াতে পারেন এই শুভ তিথিতে। অবশ্যই গরুকে অন্ন জল প্রদান করলে সমস্ত সংকট দূর হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধির দ্বার উন্নত হয়। অবশ্যই কামিকা একাদশীর দিন গরুকে রুটি খাওয়ালে বৃহস্পতি ও শুক্র শক্তিশালী হয়, ধন সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। তো অবশ্যই কামিকা একাদশীর দিন আপনারা এই পশুদেরকে এই কয়েকটি জিনিস অবশ্যই খাওয়ালে আপনার জীবনে কোনো ধরনের অভাব থাকবে না এবং সর্বদাই ধন সমৃদ্ধি বৃদ্ধি লাভের উপায়টি আপনাদের সাথে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা এই কামিকা একাদশীর দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও এই কামিকা একাদশীর ব্রতকথাটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। নিয়ম অনুযায়ী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই কামিকা একাদশীর ব্রত পালন হয়। এই দিনে নুন চাল জাতীয় কোনো খাবার বা পঞ্চশস্য পরিহার করুন। এই একাদশীর দিন সকাল সকাল স্নান সেরে শুভ সময়ে শ্রীকৃষ্ণের মন্দিরে যান, প্রার্থনা করুন এবং ভগবানের থেকে আশীর্বাদ চান। পাশাপাশি এই দিন ভগবানকে তুলসীপত্র এবং চন্দন অর্পণ করুন। শ্রীকৃষ্ণকে কলা বা সাদা রঙের যে কোনো খাবার নিবেদন করতে পারেন। বাড়িতে তুলসী পুজো করুন। এই দিনে পাঠ করুন ভগবদ্গীতা, যা পাঠ করলে পুণ্য লাভ হয়। এবং অবশ্যই এই মন্ত্রটি 108 বার জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে আপনার সমস্ত ধরনের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই দিন অবশ্যই আপনারা কামিকা একাদশী ব্রত পালন করে এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এই দিন অবশ্যই গরু, কুকুর, কোনো ধরনের পাখি, পিঁপড়ে এই দিনে কোনো রকমের আঘাত করা যাবে না। পারলে অবশ্যই এই দিনে যে কোনো বিপদ থেকে রক্ষা করুন। অপরদিকে এই দিনে বাড়িতে তুলসী গাছ রোপণ করুন, জল দিন, তুলসী গাছের পুজো করুন, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান এবং যত্ন নিন, যা পরিবারের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। এবং এরপর দ্বাদশী তিথি শেষ হওয়ার আগেই 12তম দিনে উপোস ভঙ্গ করুন।
যে ব্যক্তি এই কামিকা একাদশীর ব্রতটি উপবাস করবে, তার সমস্ত নিয়ম কানুন মেনে যদি পালন করেন তাহলে তার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। কামিকা একাদশীর পুজো করলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যাবে। একাদশীর দিন দান করলে উপকার হয়। যারা কামিকা একাদশী উপবাস পালন করেন তাদের জীবনে আসা সমস্ত ঝামেলা দূর হয়ে যায় এবং তার মোক্ষ লাভ হয়। অবশ্যই কামিকা একাদশীর ব্রতকথাটি আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রাহ্মণকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথা বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তিশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় সবিশেষ জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবনে ধন্য হবে। শ্রী নারদ কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্যই আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পুজো অর্চনা অপরিমিতি পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন প্রাপ্ত হন না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পুজো ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমনই প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেবে করতে পারেন না। তার প্রীতপুরুষরা পরম তৃপ্ত লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফল দায়ী এই ব্রত পালন করবেন, এমনকি এই ব্রত কথা শ্রবণ করলে পুণ্য হয়। এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। তো অবশ্যই এই ছিল ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা 31শে জুলাই বুধবার কামিকা একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন ভক্তি সহকারে। অবশ্যই এই দিনে বিষ্ণুর উপাসনা করবেন এবং বিষ্ণুকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুজো অর্চনা করবেন। তো অবশ্যই আজকের দিনে একবার হলেও আমার সাথে এই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই কামিকা একাদশীর দিন আপনারা এই কয়েকটি পশুদের অবশ্যই খাওয়ান, যেগুলো আপনার জন্য পুণ্য সঞ্চয় হতে পারে, মোক্ষ লাভ হতে পারে এবং ধন ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অবশ্যই ভক্তি সহকারে এই কামিকা একাদশী ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।